শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগত। নারে তাকবীর।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حميم. تنزيل الكتاب من الله العزيز الحكيم. ما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وأجل مسمى والذين كفروا عما أنذروا معرضون. قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات ائتوني بكتاب من قبل هذا أو أثارة من علم إن كنتم صادقين. صدق الله العظيم.
ما شاء الله. زدني علما ربي، زدني علما ربي، زدني علما ربي، يسر ولا تعسر وتمم بالخير. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. يا فتاح يا فتاح يا فتاح.
মনির কাসেমী সাহেব, এখান থেকে মনির কাসেমী সাহেবের সিপা সালাররা একদিন বের হবে, যারা মনির কাসেমী হুজুরের জন্য রক্ত দিতেও প্রস্তুত থাকবে, যারা মাঠে পর্যায়ে ইনশাল্লাহ থাকবে। এবং আমরা হুজুরকে আশ্বস্ত করতে চাই, আমরা ইনশাল্লাহ আপনার এখান থেকে সিপা সালার তৈরি করব ইনশাল্লাহ, যাতে করে যারা মাঠ পর্যায়ে গিয়ে এলাকায় এলাকায় গিয়ে যেন দ্বীনের কাজ করতে পারে, আপনার মতো যেন হুঙ্কার দিয়ে কথা বলতে পারে, বুকে সাহস নিয়ে যেন চলতে পারে। স্বৈরাচারের আমলও আমরা দেখেছি আপনি কারা নির্যাতিত ছিলেন, আর তবু আপনি মাথা নত করেন নাই। আমরাও আপনার থেকে সে শিক্ষা ইনশাল্লাহ এখান থেকে অর্জন করতে সক্ষম হব ইনশাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন পড়ে, যিনি দ্বীন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন পড়ে, যিনি দ্বীন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
তার মানে হলো আমরাও খুব দামি এবং যে ওস্তাদ মহোদয়গণ আমাদেরকে শিক্ষা দিতেছেন ওনারাও খুব দামি।
তার মানে হলো আমরাও খুব দামি এবং যে ওস্তাদ মহোদয়গণ আমাদেরকে শিক্ষা দিতেছেন ওনারাও খুব দামি।
পৃথিবীর মধ্যে, তোমাদের মধ্যে, মানে সবার মধ্যে তারাই দামি যারা দ্বীন শিখে এবং শিক্ষা দেয়।
পৃথিবীর মধ্যে, তোমাদের মধ্যে, মানে সবার মধ্যে তারাই দামি যারা দ্বীন শিখে এবং শিক্ষা দেয়।
তাহলে এক কথা, প্রথম বিষয় হচ্ছে বোঝার জন্য যে আমরা খুব দামি মানুষ।
তাহলে এক কথা, প্রথম বিষয় হচ্ছে বোঝার জন্য যে আমরা খুব দামি মানুষ।
দুই নম্বর বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন ইলমে ওয়াহি দ্বারা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করেছেন ইলমে ওয়াহি দ্বারা।
ইলমে ওয়াহি, ইলম এমন একটা বিষয়, এমন একটা সম্পদ, যেই ইলমের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন।
ইলমে ওয়াহি, ইলম এমন একটা বিষয়, এমন একটা সম্পদ, যেই ইলমের জন্য স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, সেটা হলো রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার ইলম বৃদ্ধি করে দিন।
সেটা হলো রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার ইলম বৃদ্ধি করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ইলম থেকে সম্মানিত এবং দামি কোনো জিনিস বা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ইলম থেকে সম্মানিত এবং দামি কোনো
তুমি যদি ইলমে দ্বীন শিক্ষা করতে চাও, সর্বপ্রথম তোমার ভিতর থেকে লোভ, হিংসা, অহংকার এইগুলোকে দূর করতে হবে।
তুমি যদি ইলমে দ্বীন শিক্ষা করতে চাও, সর্বপ্রথম তোমার ভিতর থেকে লোভ, হিংসা, অহংকার এগুলোকে দূর করতে হবে।
কারণ যেই মনের মধ্যে লোভ থাকে, হিংসা থাকে, অহংকার থাকে, ওই মনের মধ্যে ইলমে নববী কখনো প্রবেশ করে না।
কারণ যেই মনের মধ্যে লোভ থাকে, হিংসা থাকে, অহংকার থাকে, ওই মনের মধ্যে ইলমে নবী কখনো প্রবেশ করে না।
আর একটা জিনিস খেয়াল করবা, দেখো দুইটা পানির বোতল তোমাদের সামনে উপস্থিত আছে, দোনোটা পানির বোতলে পরিপূর্ণ।
আর একটা জিনিস খেয়াল করবা, দেখো দুইটা পানির বোতল তোমাদের সামনে উপস্থিত আছে, দুটোটা পানির বোতলে পরিপূর্ণ।
এখন এই দোনোটা
এখন।
আমার শায়েখ একটা কথা বলতো, সব সময় একটা কথা বলে।
একটা কথা বলতো, সব সময় একটা কথা বলে।
কথাটা হইলো যে তালিব ইলমদের তিন কাজ, যারা তালিবুল ইলম তাদের কয় কাজ?
কথাটা হইলো তালিব ইলমদের তিন কাজ। যারা তালিবুল ইলম তাদের কয় কাজ?
তিন কাজ। এক নাম্বার পড়া, দুই নাম্বার পড়া, তিন নাম্বার এবং পড়া।
তিন কাজ। এক নাম্বার পড়া, দুই নাম্বার পড়া, তিন নাম্বার এবং পড়া।
কাজ কটা হইলো?
কাজ কটা হইলো?
তিনটা, পড়া, পড়া এবং পড়া।
তিনটা, পড়া, পড়া এবং আর কোনো কাজ নাই।
আর কোনো কাজ নাই ছাত্রদের, আর কোনো কি নাই, কাজ নাই, শুধু পড়বে।
ছাত্রদের আর কোনো কি নাই, কাজ নাই, শুধু পড়বে।
শুধু কি করবে?
শুধু কি করবে?
পড়বে।
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ কি বলেছিলেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে আমি যা জানি তোমরা সেটা জানো না। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম সৃষ্টি হলো মানুষ। এই মানুষ।
মুসা আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়াস সালামের ব্যাপার, ইলম শিকার কি পরিমাণ আগ্রহ ওনার ভিতরে ছিল, একজন ছাত্র তার উস্তাদের সাথে কিরকম ব্যবহার করবে, ছাত্র আর উস্তাদের মুআমালা কিরকম হবে, মহব্বত কিরকম হবে, সেই দিক নির্দেশনা এই আয়াতের ভিতর রয়েছে।
জবর কাসরা জের মাজমুম, जिस हरफ पर पेश हो मफ्तूह, जिस हरफ पर ज़बर हो मकसूर, जिस हरफ के नीचे ज़ेर हो वावे मारूफ वो वावी साकिन, जिससे पहले ज़म्मा हो और खुद ज़ाहिर होकर पढ़ना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল কালিমাতু লাফযুন wudi'a লিমা'নান মুফরাদিন ওয়া হিয়া ইসমুন ওয়া ফি'লুন ওয়া হারফুন লিআন্নাহা ইম্মা আন তাদুল্লা আলা মা'নান।
الحمد لله رب العالمين، والصلاة على رسوله محمد وآله أجمعين الطيبين الطاهرين، وبعد، فيقول العبد المتوسل إلى الله تعالى بأقوى الذريعة عبيد الله بن مسعود بن تاج الشريعة عاد جده.
ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله شهادة تكون للنجاسة وسيلة ولرفع الدرجات كفيلة. وأشهد أن محمدا عبده ورسوله الذي بعثه وطرق الإيمان قد أفات آثارها وخفت أنوارها وهو.
আনেন নাই, কিন্তু আবওয়াবগুলো আসছে। সিহা সিত্তার হাদিসগুলো তুমি বুখারী পড়বা, মুসলিম পড়বা, তিরমিজি পড়বা, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ ভিন্ন ভিন্ন পড়বা, আর এখানে একসাথে পেয়ে যাবে সম্পূর্ণ। সনদ নাই, কোনো কিছু নাই, শুধু মতনে হাদিস, শুধু হাদিসগুলো বর্ণনা করে গেছে। এই জন্য মিশকাতের বছরই চাই যে আমি সিহা সিত্তা যখন পড়বো তখন তো কি আলোচনা, দীর্ঘ আলোচনা প্রতিটি বিষয়ের উপর, আর এখানে আলোচনা কম, শুধু এবারত করে যাও, মতন পড়ে যাও। এই জন্য মোটামুটি হাদিস কোন কোন বিষয়ের উপরে আছে, এমন তো কোনো বিষয় নেই যার উপরে হাদিস নাই। মানুষ যখন আলোচনা করবে বা দরকার হবে একটা মাসালার, তখন হঠাৎ করে মনে করতে পারে এই ব্যাপারে আয়াত আছে নাকি, এই ব্যাপারে কোনো হাদিস আছে নাকি। তাহলে মনোযোগ সহকারে মিশকাত যদি কেউ পড়ে ফেলে তাহলে তার মাথায় এটা থাকবে যে হ্যাঁ এই বিষয়ে অমুক বাব আছে, অমুক জায়গায় এই হাদিসটা আছে। মনে থাকবে না পৃষ্ঠা নাম্বার, কিন্তু বিষয়টা মনে থাকবে যে এই বিষয়টা অমুক জায়গায় থাকতে পারে, কিতাবটা খুললে পেয়ে যাবে। তারা এখন তো আরো সহজ হয়ে গেছে, কোরআন মাকতাবাতুশ শামিল কিসের মধ্যে, মোবাইলের মধ্যে, তো ওখানে খালি হাদিসের একটু অংশ মনে থাকলেই টিপ দিলেই বেরিয়ে আসবে বাকি সব রেফারেন্স সহ। হ্যাঁ, তো এই জন্য আসল বছর হাদিস পড়ার হলো মিশকাতের বছর। আল্লাহ তাআলা এখানে 6 জন কম না, 6 জন অনেক ছাত্র, আর জরুরি না যে মিশকাত পড়ে থাকতেই হবে, যতটুকু আছে ওরা করতেছে। আমার মনে হয় মাদ্রাসাকে আস্তে আস্তে বাড়ানো অনেক বেশি ভালো, লোড কম নিয়ে। খুব বেশি সময় এখানে অনেকেই দিতে পারি না আমরা, যারা আছে তো যারা কেরাম আছে, হয়তো কেউ পার্ট টাইম আছে, কেউ ইমামতি করে, আর অন্যান্য পেশালা আছে, 2 ঘন্টা পড়ায়, 3 ঘন্টা পড়ায়, থাকাটাই স্বাভাবিক। বিধায় লোড কম নিয়ে যতটুকু করা যায়, কারণ আল্লাহর দিন আল্লাহ তাআলা হেফাজত করবেন, এটা তো আল্লাহর ওয়াদা।
এই কোরআন যদি এখানে না হয় তালিম তাহলে কি কোরআন শেষ হয়ে যাবে?
শেষ হয়ে যাবে, শেষ হওয়ার কোনো কায়দা নাই।
শেষ হওয়ার কোনো কায়দা নাই। এমন জায়গায় আল্লাহ বসাই দিয়েছেন যে এখন আর শেষ হওয়ার, যদি এখন থেকে 25 বছর পর্যন্ত সারা বিশ্বে কোথাও কোরআনের হেফজ না হয়, হাফেজ শেষ হয়ে যাবে?
এমন জায়গায় আল্লাহ বসাই দিয়েছেন যে এখন আর শেষ হওয়ার, যদি এখন থেকে 25 বছর পর্যন্ত সারা বিশ্বে কোথাও কোরআনের হেফজ না হয়, হাফেজ শেষ হয়ে যাবে,
হাফেজ শেষ হবে না।
হাফেজ শেষ হবে।
কোথাও কোনো মাদ্রাসা নেই, এমন গেছে 200 বছর পর্যন্ত এই ভূখণ্ডটা কি করতে পারেনি, ঠিক মতো কোরআন হাদিসের তালিম দিতে পারেনি, কিন্তু এলেম শেষ হয়ে যায়নি।
কোথাও কোনো মাদ্রাসা নেই, এমন গেছে 200 বছর পর্যন্ত এই ভূখণ্ডটা কি করতে পারে, ঠিক মতো কোরআন হাদিসের তালিম দিতে পারে, কিন্তু এলেম শেষ হয়ে যায়।
এই মানে বড় বড় আলেমদেরকে মাল্টার দ্বীপে কি করছে, দ্বীপান্তরিত করছে, ওখানে বন্দি করছে, ওখানে বসে বসে কিতাব লিখে ফেলছে।
মানে বড় বড় আলেমদেরকে মালটার দ্বীপে কি করছে, দ্বীপান্তরিত করছে, ওখানে বসে বসে কিতাব লিখে ফেলছে, কিতাব আমরা পড়ি, আপনারা পড়াবেন এমনি শেখা।
সেই কিতাব আমরা পড়ি এখন, আপনারা পড়াবেন এমনি শেখা। তো ওখানে বসে বসে কিতাব লিখে ফেলছে, করবে কি?
ওখানে বসে বসে কিতাব লিখে ফেলছে, করবে কি?
আলেম ওলামাদেরকে দুনিয়ার যে কোনো জায়গায়, রাশিয়াতে বিশেষ করে নিষেধ ছিল, আমাদের দেশে তো নিষেধ নেই কোরআন পড়া, ওখানে নিষেধ ছিল।
আলেম ওলামাদেরকে দুনিয়ার যে কোনো জায়গায়, রাশিয়াতে বিশেষ করে নিষেধ ছিল, আমাদের দেশে তো নিষেধ নেই কোরআন পড়া, ওখানে নিষেধ ছিল, কেউ যদি জানতো কোরআন পড়ানো হয় তাহলে গোষ্ঠী শুদ্ধ আছে।
কেউ যদি জানতো যে ওখানে কোরআন পড়ানো হয় তাহলে গোষ্ঠী শুদ্ধ শেষ। সেইখানে এখন 6টা রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র, এরা গর্ত ঘুরে ঘুরে দাদা বুড়া দাদা নাতিরে নিয়ে ঢুকছে সকালবেলা, বকরি চড়াইতে গেছে, বকরি চড়াইতে গেছে, দুইটা গর্তের ভিতরে ঢুকে তারা মানে কি করছে, নাতিরে মাংস উঠিয়ে গেছে।
সেইখানে এখন 6টা রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, মুসলমানদের রাষ্ট্র, এরা গর্ত করে করে দাদা বুড়া দাদা নাতি নিয়ে ঢুকছে সকালবেলা, বকরি চড়াইতে গেছে, বকরি চড়াইতে গেছে, দুইটা গর্তের ভিতরে ঢুকে তারা মানে কি করছে,
হ্যাঁ, এই জন্য নিজের উপর লোড নেওয়ার দরকার নেই, খুব বেশি লোড না নিয়ে বিশুদ্ধ পড়ানোর ব্যবস্থাটা করা।
হ্যাঁ, এই জন্য নিজের উপর লোড নেওয়ার দরকার নেই, খুব বেশি লোড না নিয়ে বিশুদ্ধ পড়ানোর ব্যবস্থা করা।
এই বাচ্চারা স্বাভাবিকভাবে যারা ইবারত পড়লো, আপনারা বুঝতেছেন সবাই ইবারতের হাল কি,
এই বাচ্চারা স্বাভাবিকভাবে যারা ইবারত পড়লো, বুঝতেছেন সবাই ইবারতের হাল কি,
একটু ঘষা মাজা দিলে এটা কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
একটু ঘষা মাজা দিলে এটা কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
আর যদি বলি যে না দাওরা পর্যন্ত বসাইতেই হবে, তাড়াতাড়ি করা হবে, মেহনত আমি উপরে গিয়ে করবো, দাওরা হাদিস মাদ্রাসা করছি নাম করবো রে, তাহলে নিচে কাঁচা থেকে যাবে।
আর যদি বলি যে না দাওরা পর্যন্ত বসাইতেই হবে, তাড়াতাড়ি নাম করবো, তাহলে নিচে কাঁচা থেকে যাবে।
এই জন্য নিচের ছাত্রদেরকে সময় দিয়ে ওদের পিছনে মেহনত করে যদি অল্প, আপনাকে তো দায়িত্ব দেয় না, সারা দুনিয়ার মানুষকে কি করতে হবে, আলেম বানাইতে হবে, এটা তো আল্লাহ আমাদের দায়িত্ব দেন না।
নিচের ছাত্রদের সময় দিয়ে ওদের পিছনে মেহনত করে যদি অল্প, আপনাকে তো দায়িত্ব দেয় না, সারা দুনিয়ার মানুষকে কি করতে হবে, এটা তো আল্লাহ আমাদের দায়িত্ব দেয়, কিন্তু যতটুকু শিখাবো বিশুদ্ধ শিখাতে হবে।
কিন্তু যতটুকু শিখাবো বিশুদ্ধ শিখাতে হবে। আমার কারণে কারো গলত থেকে গেলে এই গলতের দায় দায়িত্ব আমার উপরে আছে।
আমার কারণে কারো গলত থেকে গেলে এই গলতের দায় দায়িত্ব আমার উপরে।
লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম।
লাআন ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন যে আলী,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন যে আলী,
মেরে ফেললে তো মেরেই ফেললা, কার ব্যাপারে বলে?
মেরে ফেললে তো মেরেই ফেললা, কার ব্যাপারে বলে?
কাফেরের ব্যাপারে বলে, মুশরিকের ব্যাপারে বলতেছে।
কাফেরের ব্যাপারে, মুশরিকের ব্যাপারে বলতেছে।
আরে আরে মেরে ফেললে তো মেরেই ফেললা, না মাইনা যদি পারো কি নরমের বুঝাইয়া যদি কি বলে লাইনে নিয়ে আসতে পারো, একটা মানুষকে যদি নিয়ে আসতে পারো, এটি তোমার নাজাতের জন্য যথেষ্ট।
আরে আরে মেরে ফেললে তো মেরেই ফেললা, না মাইনা যদি পারো কি নরমের বুঝাইয়া লাইনে নিয়ে আসতে পারো, একটা মানুষকে যদি নিয়ে আসতে পারো, এটি তোমার নাজাতের জন্য।
তাহলে আমরা খালি বড় বড় মাদ্রাসা করব, অবশ্যই সময়ের সাথে সাথে একসময় ইনশাআল্লাহ বড় হবে, ওইদিকেই না দিয়ে কোয়ালিটিটা ভালো করবো।
তাহলে আমরা খালি বড় বড় মাদ্রাসা করব, অবশ্যই সময়ের সাথে সাথে ইনশাআল্লাহ বড় হবে, ওইদিকে না দিয়ে কোয়ালিটিটা ভালো করবো।
হেফজখানায় ভালো নাম্বার করছে, আরো যেন ভালো হয়।
হেফজখানায় ভালো নাম্বার করছে, আরো যেন ভালো হয়।
একটা ছেলে যে পড়লো এখানে সর্বশেষ, পুরো চমৎকার পড়া, এই ছেলেটা বোধ হয় বা এই রঙের জামা, পুরো চমৎকার পড়া।
একটা ছেলে যে পড়লো পুরো চমৎকার পড়া, এই ছেলেটা বলতে এই রঙের পুরো চমৎকার পড়া।
তো এখানে তো অনেক বড় বড় ছাত্র আছে দেখতেছি আমি, এরা নিশ্চয়ই কিতাব খানার।
অনেক বড় বড় ছাত্র আছে, নিশ্চয়ই কিতাব।
তো আমার মনে হয় ওদেরকে এবারতগুলো যদি ফ্রি করে দেওয়া যায় তাহলে একটু সময় দিলাম এখানেই, আগামী বছর মেশকাতেই রাখলাম, উঠাইলাম না।
আমার মনে হয় ওদেরকে ফ্রি করে দেওয়া যায়, সময় দিলাম আগামী বছর মেশকাতেই রাখলাম, উঠাইলাম না।
তো আমার মনে হয় ওই জিনিসগুলো হবে কি, আপনি জীবন ভরে বলতে পারবেন যে না আমি একজন ছাত্র বানাইছি, হয়েছে কি হয় না, এবারতে ভুল হয় না, সে এখন মুহাদ্দিস হয়েছে অমুক জায়গায়, সে এখন খতিব হয়েছে অমুক জায়গায়।
আমার মনে হয় ওই যেগুলো হবে আপনি জীবন ভরে বলতে পারবেন যে না আমি একজন ছাত্র বানাইছি, হয়েছে এবারতে বলবো সে এখন মুহাদ্দিস হয়েছে, সে এখন খতিব হয়েছে অমুক জায়গায়।
আজকের যে কম্পিটিশনের জমানা, পড়ায় গলত রেখে ভালো জায়গায় খেতাবত করা যায় না।
আজকে যে কম্পিটিশনের জমানা, পড়ায় গলত রেখে ভালো জায়গায় খেতাবত করা যায় না।
দুর্বলতা, এবারতে দুর্বলতা থাকবে, আবার কি উস্তাদ হয়ে যাবে কোথাও।
দুর্বলতা এবারও দুর্বলতা থাকবে, আবার কি ওস্তাদ হয়ে যাবে কোথাও।
এখনকার জমানায় এটা সম্ভব না।
এখনকার জমানায় এটা সম্ভব না।
এই জন্য আমার ফ্যাক্টরি থেকে, আমার মাদ্রাসা থেকে যারা যাবে, যেখানে যায় সেখানে যেন কি হয়, প্রত্যেকে মাদ্রাসাটাকে নিজের মনে করবে যে আমার এখান থেকে কেউ গেলে সেটা যাতে যেতে হবে কি একদম বিশুদ্ধ পড়নেওয়ালা।
এই জন্য আমার থেকে আমার মাদ্রাসা থেকে যারা যাবে যেখানে যায় সেখানে যেন কি হয়, প্রত্যেকে মাদ্রাসাটাকে নিজের মনে করবে আমার এখান থেকে কেউ গেলে সেটা যেতে হবে কি একদম বিশুদ্ধ পড়নেওয়ালা, যেখানে যাবে এখন অনেক মানুষ আছে দিতে গেলে হাঁটু কাঁপে,
যেখানে যাবে সেখানে গিয়ে এখনো অনেক মানুষ আছে খুতবা দিতে গেলে হাঁটু কাঁপে, খুতবা দিতে গেলে জানা আয়াতটাও কি বলে যায়।
জানা আয়াতটাও কি বলে যায়।
এই যে মানুষগুলো, আর যদি আমার এখান থেকে কি এই ট্রেনিংটা পায়, প্রতি বৃহস্পতিবারে যে আমাদের মাদ্রাসাগুলোতে বক্তৃতা ট্রেনিং গুলো হয়, এই ট্রেনিংটা যদি পায় তাহলে ভয় ভীতি এগুলো কি হয়ে যাবে, দূর হয়ে যাবে।
এই যে মানুষগুলো, আর যদি আমার এখান থেকে ট্রেনিংটা পায়, বৃহস্পতিবারে যে আমাদের মাদ্রাসাগুলোতে ট্রেনিং গুলো হয়, ট্রেনিংটা যদি পায় তাহলে ভয় এগুলো কি হয়ে যাবে, দূর হয়ে যাবে।
যাই হোক, সবচেয়ে বড় কথা হলো মাদ্রাসায় আল্লাহ আমাদেরকে লাগায় রাখছেন বিভিন্নভাবে, অনেক বেশ সামানের মাঝে, অনেক অভাব অনটনের মাঝেও আমরা কিন্তু অনেকের চাইতে ভালো আছি, কাশ্মীরের চাইতে ভালো আছি, ফিলিস্তিনের চাইতে ভালো আছি, রোহিঙ্গাদের চাইতে আল্লাহ আমাদেরকে ভালো রাখছেন।
যাই হোক, সবচেয়ে বড় কথা হলো মাদ্রাসা আমাদেরকে লাগায় রাখছে বিভিন্নভাবে, অনেক বেশ আমাদের অনেক অভাব মাঝে আমরা কিন্তু অনেকের চাইতে ভালো আছি, কাশ্মীরের চাইতে ভালো আছি, ভালো আছে, রোহিঙ্গাদের চাইতে আল্লাহ আমাদের ভালো রাখছে।
আমাদের বাড়ি আছে, ঘর আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, তো তারপরে সুস্থ আছি, ডাল দিয়া খাই, ভর্তা দিয়া খাই, যাই হোক আমাকে আল্লাহ না খাওয়াই তো রাখেন।
বাড়ি আছে, ঘর আছে, বাবা মা আছে, আত্মীয় স্বজন আছে, তারপরে সুস্থ আছে, ডাল দিয়ে খাই, ভর্তা দিয়ে খাই, যাই হোক না খাওয়াই তো রাখে।
এমন একটি মনোভাব নিজের মধ্যে লালন করে যে যাই খাচ্ছি ভালো আর মন্দ কোনো বলতে নাই, আমি যা খাচ্ছি সবটাই কি আল্লাহর দান, আল্লাহর নেয়ামত।
এমন একটি মনোভাব নিজের মধ্যে লালন করে যে যাই খাচ্ছি ভালো আর মন্দ কোনো বলতে নাই, আমি যা খাচ্ছি সবটাই কি আল্লাহর দান, আল্লাহর নেয়ামত।
এইভাবে মনের মধ্যেই রেখে আমরা যদি চলতে পারি তাহলে এইখান থেকে আল্লাহ তাআলা বড় বড় যুগের শেখুল হিন্দ বানাবেন, হযরত হুসেন আহমদ মাদানী বানাবেন, হযরত থানভী বানাবেন।
এইভাবে মনের মধ্যেই রেখে আমরা যদি চলতে পারি তাহলে এখান থেকে আল্লাহ তাআলা বড় বড় যুগের শেখুল হিন্দ বানাবেন, মাদানী বানাবেন, থানভী বানাবেন, এইগুলাই এখান থেকেই উঠে যাবে।
এইগুলাই এখান থেকেই উঠে যাবে। একেবারে চোখের সামনে দেখা এমন জায়গা থেকে উঠে আসছে মানুষ যে এইখানে আলেম তৈরি হওয়ার কথা ছিল না, দেখা যাচ্ছে এখন অনেক বড় বড় বানিয়েছেন আল্লাহ।
একেবারে চোখের সামনে দেখা এমন জায়গা থেকে উঠে আসছে মানুষ যে এখানে আলেম তৈরি হওয়ার কথা ছিল না, দেখা যাচ্ছে অনেক বড় বড় বানিয়েছে।
এগুলো সব আল্লাহর ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা।
অল্প মেহনত, অল্প মেহনতই দেখা যাবে ইনশাআল্লাহ।
অল্প মেহনত, অল্প মেহনতই দেখা যাবে ইনশাআল্লাহ।
যদি তরিকা মতো করতে পারি তাহলে ভালো ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ।
যদি তরিকা মতো করতে পারি তাহলে ভালো ভালো ফলাফল।
আল্লাহ তাআলা এই এলাকাকে কবুল করুক, মাদ্রাসাকে কবুল করুক, যারা এখানে সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন তাদেরকে কবুল করুক।
আল্লাহ তাআলা এই এলাকাকে মাদ্রাসাকে কবুল করুন, যারা এখানে সময় দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, তাদেরকে কবুল করুন।
সর্বোপরি এই মাদ্রাসার ওসিলায় আমাদের এই কবরবাসীরা যেন শান্তিতে থাকতে পারেন, যেটা আসল উদ্দেশ্য।
সর্বোপরি মাদ্রাসার ওসিলায় আমাদের কবরবাসীরা শান্তিতে থাকতে পারে, এটা আসল উদ্দেশ্য।
এখানে আপনি আলেম তো হয়েই যাবেন, কিন্তু ফাঁকে দিয়া এরা কি লাভবান হয়ে গেল।
এখানে আপনি আলেম তো হয়েই যাবেন, কিন্তু এরা কি লাভবান হয়?
ছেলে বয়সে বসে পড়তেছে, হ্যাঁ নিয়ত কি হয় নিজেও জানে না, বাবাই ভর্তি করাই দিয়েছে পড়তেছে, কিন্তু তার এই আয়াতগুলো যে পড়তেছে সকাল থেকে সেই রাত গভীর রাত পর্যন্ত, এই পড়ার আওয়াজটা এখানে যাচ্ছে, ওনারা কি করতেছেন, এইটার কারণেই ওনারা সুখে আছেন।
ছেলে বয়সে বসে পড়তেছে, হ্যাঁ নিয়ত কি হয় নিজেও জানে না, বাবাই ভর্তি করে দিয়েছে পড়তেছে, কিন্তু তার এই আয়াতগুলো যে পড়তেছে গভীর রাত পর্যন্ত, এই পড়ার আওয়াজটা এখানে যাচ্ছে, ওনারা কি এইটার কারণে ওনারা সুখে আছে, আর এলাকাবাসীর উদ্দেশ্য এটাই ছিল।
আর এলাকাবাসীর উদ্দেশ্য এটাই ছিল।
আর এর সাথে সাথে যদি এখান থেকে বড় বড় হাফেজ, বড় বড় আলেম, বড় বড় খতিব, বড় বড় ওয়াইজ তৈরি হয়ে যায়, দেশে বিদেশে ছড়িয়ে পড়ে, তাহলে একটা ভিন্ন বোনাস পেলাম।
এর সাথে সাথে যদি বড় বড় হাফেজ, বড় বড় আলেম, বড় বড় ওয়াইজ তৈরি হয়ে যায়, দেশে বিদেশে ছড়িয়ে পড়ে, ভিন্ন বোনাস পেলাম।
আসল উদ্দেশ্য হলো আমাদের কোরআনের আওয়াজকে তাদের কাছে পৌঁছা, দ্বীনের আওয়াজ, হাদিসের পড়ার আওয়াজগুলো তাদের কাছে পৌঁছা দেয়।
আসল উদ্দেশ্য আমাদের কোরআনের আওয়াজকে তাদের কাছে পৌঁছা, দ্বীনের আওয়াজ, হাদিসের পড়ার আওয়াজগুলো তাদের কাছে পৌঁছা।
আল্লাহ তাআলা আমাদের এই কবরবাসীদেরকেও শান্তিতে রাখো।
আল্লাহ তাআলা আমাদের এই কবরবাসীদেরকে সবাইকে গুরুত্ব বুঝে যে আমাকেও এখানে শুনে যেতে হবে কিছুদিন, এই গুরুত্ব বুঝে দুনিয়াতে তো অনেক কিছু করতেছি, অনেক রকম করে কামানোর চেষ্টা করি, কেন?
সবাইকে এই গুরুত্ব বুঝে যে আমাকেও এখানে শুয়ে যেতে হবে কিছুদিনের মধ্যেই, এই গুরুত্ব বুঝে দুনিয়াতে তো অনেক কিছুই করতেছি, অনেক রকম করে কামানোর চেষ্টা করি, কেন? একটু ভালো থাকার জন্য।
একটু ভালো থাকার জন্য।
কিন্তু আবাদুল আবাদ যেখানে গিয়ে কি করব, থাকবো, সেখানে একটু ভালো কিভাবে থাকা যায় এটার চিন্তা এখনই যদি না করি তাহলে আর সময় ফিরে আসবে না।
আবার যেখানে গিয়ে থাকবো সেখানে একটু ভালো কিভাবে থাকা যায় এটার চিন্তা এখনই যদি না করি তাহলে আর সময় ফিরে আসবে না।
আল্লাহ তাআলা আমাদের এলাকাবাসীকে, দূর দূরান্ত থেকে যারা আশেপাশে আসতেছেন তাদেরকে মাদ্রাসার দিকে মোতাবজ্জ করে দেখ, মাদ্রাসাওয়ালাদেরকেও
আল্লাহ তাআলা এলাকাবাসী আশেপাশে তাদেরকে মাদ্রাসার দিকে মোতাবজ্জ করে মাদ্রাসাওয়ালাদেরকেও
ইখলাস সহকারে সঠিক নিয়তে অল্প মেহনতেই কি ভালো ফল আনতে পারে এমন ভাবে মেহনত করার সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দেন।
ইখলাস সহকারে সঠিক নিয়তে অল্প মেহনতেই কি ভালো ফল আনতে পারে এমন ভাবে মেহনত সবাইকে
يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
يا رب لك الحمد وجهك وسلطانك.
اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله، بيدك الخير كله وإليك يرجع الأمر كله.
اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك ولك الخلق كله، بيدك الخير كله وإليك الأمر كله.
اللهم إنا نسألك من الخير كله ونعوذ بك من الشر كله.
اللهم إنا نسألك من الخير كله ونعوذ بك من الشر كله.
اللهم إنا نسألك بأننا نشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم إنا نسألك بأننا نشهد أنك الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له أحد.
اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب النار.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
ربنا هب لنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
رب ارحمهما كما ربياني صغيرا.
ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
ربياني صغيرا.
আল্লাহ আলামিন এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ আলামিন এই মাদ্রাসাকে আপনি কবুল
নতুন বর্ষ, শিক্ষাবর্ষ শুরু হয়েছে মাওলা, সারাটি বছর সুখে থেকে, ভালো থেকে, নিরাপদে থেকে ইলম চর্চার তৌফিক দিয়ে দিন।
নতুন বর্ষ শিক্ষাবর্ষ শুরু হয়েছে, সারাটি বছর সুখে ভালো থেকে নিরাপদে ইলম চর্চার তৌফিক দিয়ে আল্লাহ, যারা কোরআন হেফজ শুরু করেছে আসান।
আল্লাহ, যারা কোরআন হেফজ শুরু করেছে তাদের জন্য হেফজ করা আসান করে দিন। আল্লাহ, যে ওলামায়ে কেরাম এখানে মেহনত করতেছেন তাদের এই অল্প স্বল্প বেতন আল্লাহ আপনি বরকত নাযিল করে দিন।
আল্লাহ, যে ওলামায়ে কেরাম এখানে তাদের এই অল্প স্বল্প বেতন আল্লাহ আপনি বরকত দান করে দিন।
আল্লাহ, তাদের রিজকের হালাল হালাল রিজকের ব্যবস্থা করে দিন।
তাদের হালাল রিজিকের ব্যবস্থা
আল্লাহ, কামাই রোজগারে আপনি বরকত নাযিল করে দিন।
কামাই
আয় আল্লাহ, এই মাদ্রাসাকে ওসিলা করে আমাদের আত্মীয় স্বজন যারা পাশে শায়িত আছে তাদের কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, আমার বাবা, চাচা, জেঠা, আমার বাবা, ফুফা, আরো আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি সবাই এখানে শায়িত আছে। মেহেরবানি করে মাফ করে দিন। আয় আল্লাহ, কবরে যেন তারা শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করে দিন। তাদের কবরগুলাকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। বাকি জীবন আপনার মর্জি মাফিক চল। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করে দিন, সকল পেরেশানি দূর করে দিন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছি মাওলা, ঋণ থেকে মুক্তি দিয়ে দিন। আয় আল্লাহ, ঋণের বোঝা থেকে মুক্তি দিয়ে দিন। আয় আল্লাহ, পেরেশান হালের পেরেশানি দূর করে দিন। আয় আল্লাহ, সহজ রিজক বাচ্চাকে আল্লাহ সন্তান সন্ততিদেরকে নেক সন্তান হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, এই এলাকার, এই দেশের উপর আপনার খাস রহমত নাযিল করুন। আমাদের দেশকে ভিতরের শত্রু, বাহিরের শত্রু, শত্রুতা থেকে মনোভাব, এই মনোভাব থেকে আমাদের দেশটাকে আপনি নিরাপদ রাখুন। আয় আল্লাহ, বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে চোখ দেখায় আমাদেরকে, সকলের সকল অনিষ্টতা থেকে আমাদের দেশটাকে আপনি মাহফুজ রাখুন। আয় আল্লাহ, দ্বীনের উপরে টিকে থাকতে পারি আমরা সেই তৌফিক দিয়ে দিন। নিরাপদে থেকে আল্লাহ ধর্মকর্ম করতে পারি সেই তৌফিক দিয়ে দিন। আমাদের মাদ্রাসাগুলা, মসজিদ গুলাকে আপনি কবুল মঞ্জুর করে নিন। আমাদের মানুষগুলাকে আপনি হেদায়েতের উপরে চলার তৌফিক দিয়ে দিন। যতদিন বেঁচে থাকি আপনার ইবাদত করার তৌফিক দিয়ে দিন। বেশি বেশি আল্লাহ আপনার জিকির করার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ, কামাই রোজগার যেন হালাল হয় সেইভাবে কাজ করার তৌফিক দিয়ে দিন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দিন। হিংসা বিদ্বেষ কিনা মনের থেকে আল্লাহ দূর করে দিন। প্রত্যেককে মিলেমিশে সমাজে থাকার তৌফিক দিয়ে দিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়।
এই ধরাতে শূন্য ছিলাম, হয়েছি আজি পূর্ণ। একদিন চলে যাব আমি, মায়ার বাঁধন শূন্য।
এ ধরাতে শূন্য ছিলাম, হয়েছি আজি পূর্ণ। একদিন চলে যাব আমি, মায়ার বাঁধন শূন্য।
এটাই হলো তোমার নিজাম, ও গো দয়াময়।
আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়।
বিচার দিনে পাপী বলে, বিচার দিনে পাপী বলে
ডেকো না আমায়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার, তুমি দয়াময়।